আজ আপনাদের জানাবো বিশ্বের পাঁচটি বৃহত্তম রান্নাঘর সম্পর্কে, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের জন্য খাবার তৈরি করা হয়। প্রতিদিন শত শত এলপিজি সিলিন্ডার এবং হাজার হাজার কেজি কাঠ এখানে ব্যবহার করা হয় এবং শত সহস্র শ্রমিক কর্মরত থাকেন, যেখানে দিনে কুইন্টাল কুইন্টাল খাবার তৈরি করা হয়। পাঁচ নম্বরে রয়েছে অন্ধ্রপ্রদেশের বিখ্যাত মন্দির তিরুপতি বালাজি। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষের খাবার রান্না করা হয়। মন্দিরের রান্নাঘরের নাম দেওয়া হয়েছে আন্না দানব। খাবারের পাশাপাশি লাড্ডুও দেওয়া হয় প্রসাদ হিসেবে। প্রতিদিন হাজার হাজার ভক্ত তিরুপতি বালাজি মন্দির দর্শন করতে আসেন এবং কিছু কিছু অনুষ্ঠানে এই সংখ্যা লক্ষাধিকও পৌঁছে যায়। চার নম্বরে এখানকার খাবার বেশিরভাগই দক্ষিণ ভারতীয় এবং সাত্ত্বিক। এখানে খাওয়ার জন্য এমন হল তৈরি করা হয়েছে যেখানে এক হাজার মানুষ একসঙ্গে বসে আরামে খেতে পারবেন। সাধারণত এখানে প্রতিদিন বিশ থেকে তিরিশ হাজার মানুষ বিনামূল্যে খাবার খান। আজ এটি শুধুমাত্র ভারতের নয়, সমগ্র বিশ্বের অনেক মেগা রান্নাঘরের মধ্যে একটি হল ধর্মস্থল মঞ্জুনাথ মন্দির, কর্ণাটক। ধর্মীয় স্থান মঞ্জুনাথ মন্দিরে ভগবান শিবের পূজা করা হয়। এই মন্দিরে প্রচুর সংখ্যায় ভক্তদের খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। এই মন্দিরে খাবার রান্না করতে সত্তর কুইন্টাল চাল এবং প্রায় পনেরো কুইন্টাল সবজির প্রয়োজন হয়। তিন নম্বর রাজস্থানের আজমিরে খাজা গরিবের নেওয়াজ দরগাহ। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষের জন্য খাবার তৈরি করা হয়। এই খাবারটি সম্পূর্ণ নিরামিষ। এই যে বিশাল পাত্রটি দেখছেন, এই পাত্রে খাবার রান্না করা হয়। তাতে রান্না করা মোটেও সহজ কাজ নয়। লবণ যোগ করতে ব্যবহৃত চামচটি একটি বড় কাঠের চামচ, যা লোকেরা একসাথে ধরে রাখে। এখানে চুলায় রান্নার জন্য বারো থেকে পনেরো কুইন্টাল কাঠ ব্যবহার করা হয়। এইখানে মানুষকে খাওয়ানো খুব ভালো কাজ বলে বিবেচিত হয়। এর জন্য অনেকেই অর্থ দান করেন। দুই নম্বর জগন্নাথ মন্দির, ওড়িশা। এখানে প্রায় পঁচিশ হাজার মানুষের খাবারের ব্যবস্থা রয়েছে। এই মন্দিরে প্রতিদিন পঞ্চাশ হাজার ভক্তকে প্রসাদ বিতরণ করা হয়। এখানে মাটির পাত্রে খাবার তৈরি করা হয়। এই মন্দিরে প্রতিদিন ভগবানের উদ্দেশ্যে ছাপান্নটি খাবার দেওয়া হয়, যা মন্দিরের রান্নাঘরে প্রস্তুত করা হয়, যার কারণে জগন্নাথ মন্দিরের রান্নাঘর অন্যতম বড় রান্নাঘর। প্রায় পাঁচশো বাবুর্চি এবং তাদের তিনশো সহকারী এই মহাপ্রসাদ তৈরির জন্য কাজ করে। এখানে বিশ্বাস করা হয় যে এই রান্নাঘরে যা কিছু খাবার তৈরি করা হয় তা দেবী লক্ষ্মীর তত্ত্বাবধানেই করা হয়। এক নম্বর শ্রী হরমন্দির সাহিব, যা স্বর্ণ মন্দির নামেও পরিচিত। এটি কেবল কোটি কোটি মানুষের বিশ্বাসের কেন্দ্র নয়, এটি একটি পবিত্র স্থান যেখানে বিশ্বের বৃহত্তম লঙ্গর রাখা হয়। প্রতিদিন লক্ষাধিক মানুষ এই ল্যাঙ্গারে লঙ্গর স্বাদ গ্রহণ করে এবং এটি বিশ্বের বৃহত্তম রান্নাঘরও বটে। এই লঙ্গরে আধুনিক মেশিনে প্রতিদিন প্রায় দুই লাখ রুটি তৈরি করা হয়। প্রতিদিন একশোটি এলপিজি সিলিন্ডার এবং পাঁচ হাজার কেজি কাঠ ব্যবহার করা হয়। পাশাপাশি বাসন কোসন পরিষ্কারের জন্য প্রায় সাড়ে চারশো শ্রমিক নিয়োগ করা হয়েছে। এখানে প্রতিদিন প্রায় বারো হাজার কেজি আটা, তেরো হাজার কেজি ডাল, পনেরোশো কেজি চাল ও দুই হাজার কেজি শাকসবজি ব্যবহৃত হয়।